আসলে এই আমাদের IG law and order sir, উনি গতকালকে এসেছেন উত্তর ত্রিপুরাতে। তো আজকে এখানে যে মিটিং হচ্ছে সেটা হলো CRPF, BSF, state police, TSR সবাইকে নিয়ে ইলেকশনটা যেন, পার্লামেন্টারি ইলেকশন 2024, এটাকে কি করে শান্তিপূর্ণভাবে সম্পন্ন করা যায়, এটার জন্য এখানে ডিস্ট্রিক্টের তরফ থেকে কি কি প্রিপারেশন নেওয়া হয়েছে, আর কি কি নিতে হবে, এইসব ব্যাপারে উনি এখানে আমাদেরকে আলোচনা করছেন, গাইডলাইন দিচ্ছেন এবং উনি ফিল্ডও ভিজিট করবেন। যে পোলিং বুথগুলি যেগুলি আছে, থানাগুলিতেও যাবেন উনি, এখানে গিয়ে সবার সঙ্গে কথাবার্তা বলবেন। এখানে এসডিপিওরাও সবাই এসেছেন। এটাই মূলত ওনার উদ্দেশ্য।
স্যার, ইলেকশনকে সামনে রেখে কি কি ফোর্স মোতায়েন থাকবে?
ফোর্স তো বাইরের থেকে আসবে, এখন পর্যন্ত আমরা জানি না কি ধরনের ফোর্স আসবে, তবে সিএপিএফ তো আসবে। CAPF include CRPF, BSF, CISF সবই আসবে। তো এখন পর্যন্ত আমরা পাইনি, বিভিন্নভাবে ফোর্স এখানে ডিপ্লয়মেন্ট হবে।